আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কাশি জুয়েলারি এন্ড কসমেটিক্স থেকে আপনাদের জন্য উইন্টার একটা স্কিন কেয়ার কম্বো নিয়ে, যেটাতে আপনার ভাইরা কিন্তু মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছে, ঠিক আছে? মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছে কোনটাতে? দুবাই ক্রিমে, যেটা হচ্ছে একটা স্কিনের স্পট রিমুভের জন্য দাগ স্পট, পাশাপাশি হচ্ছে আপনার কি বলে যে সানট্যান এবং হচ্ছে ব্রাইটেনিং এর কাজ করবে, এবং আরেকটা হচ্ছে মেস্তার কাজ করবে। সো এইটা দিয়ে একটা কম্বো থাকবে, কম্বো আকারে একটা স্পেশাল ডিসকাউন্ট, সাথে একটা গিফট পাবেন। অনলাইন অর্ডার জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো ভাই দেখিয়ে দেন, আমরা ফার্স্ট অফ অল কোনটা দেখাবো?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি এবং সবার জন্য সুস্থতার জন্য আমি দোয়া করি, আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখে। হ্যাঁ, আমাদের একটা দুবাই ক্রিম সেই দুই হাজার ষোলো সাল থেকে এখনো বিক্রি করতেছি। এখনো আলহামদুলিল্লাহ আমাদের ষোলো হাজার বোনেরা, তারপর অনেক ভাইও ব্যবহার করে, খালাম্মা আন্টি, হ্যাঁ মেস্তার প্রবলেম দেশে দেশের বাইরে অনেকে ব্যবহার করে।
মেস্তাটা আসলে অনেকেরই হয়, ছেলেদেরও কিন্তু মেস্তার প্রবলেম হয়।
দেশের বাইরে আমি এক একজনের বিশটা ত্রিশটা করে পার্সেল দিই, নিয়ে যায়, আবার পাঠিয়ে দেয় ডিএসএল এ। এবং আপনারা যদি দেশের বাইরে থাকেন, কেউ যদি নেওয়ার লোক না থাকে আমাকে বলবেন, আমি পাঠিয়ে দিতে পারবো, যে কোনো কান্ট্রি হোক ডিএসএল এ দিয়ে থাকি। আর ডিএসএল এর কোম্পানির সাথে আমার একটা এগ্রিমেন্ট আছে যে বিদেশে অনেক প্রোডাক্ট যায় আমার এগুলো। যাক আলহামদুলিল্লাহ আজকে ডিটেলস দেখাই দিব আমি দুবাই ক্রিম। এই দুবাই ক্রিমের ব্যাপারে কিন্তু আপনারা জানেন যে দুবাই ক্রিম হান্ড্রেড পার্সেন্ট কার্যকরিতা, যদি আপনার কাজ না হয় আমি মানি ব্যাগ ফেরত দিয়ে দিই।
দুবাই ক্রিম,
আলহামদুলিল্লাহ এরকমটা হয়নি, হাতে করে দু চারটা হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ ষোলো ষোলো হাজার যখন ব্যবহার করতেছে তার মানে বুঝতে হবে যে ক্রিমটা কি।
আর এটা কিন্তু আমরা কন্টিনিউ আপনাদেরকে দেখাচ্ছি, এবং এটা আপনারা আমার ভিডিওর কমেন্ট অনেক সময় পড়বেন, আপনারা অনেকে দেখবেন, অনেকেই কিন্তু রিভিউ দেয়, ঠিক আছে? কারণ সবার আসলে কমেন্ট করার সময় হয় না, এটা আমি নিজে থেকেই বলছি।
হুম হুম
অনেকে হয়তো সময় মানে দেখা যায় কমেন্ট করার সময় হয় না, বাট অনেকেই মাঝে মাঝে কমেন্ট করে জানায় যে আপু এটা রিভিউ অনেক ভালো, আমরা এটা ইউজ করেছি, অনেক ভালো ফল পেয়েছি, এরকম অনেক কমেন্ট কিন্তু আমি পাই, স্পেশালি দুবাই ক্রিমটা সম্পর্কে কিন্তু এই কমেন্টটা আসে।
হুম জি জি।
তো ভাই এটা কি হচ্ছে ব্রাইটেনিং এর জন্য, তাই না?
এটা আমি নতুনদের উদ্দেশ্যে বলছি, পুরানরা তো নিচ্ছেন, দেখতেছেন, তারা আমার নাম্বার মুখস্থ, তারা অর্ডার দিচ্ছেন প্রতি মাসে মাসে।
ওকে,
নতুনদের উদ্দেশ্যে বলছি, যারা ভিডিওটা আবার চোখে পড়বে তারা দেখে নেবেন, hundred percent money back guarantee. এই দুবাই ক্রিমটা হইলো ফর্সার জন্য, এটা হোয়াইটটা, হ্যাঁ, যাদের ছোট ছোট দাগ আছে, র্যাশ আছে, ওই ফর্সা ক্রিমটা ব্যবহার করবেন, চলে যাবে।
ব্রাইটেনিং এর জন্য এটা কাজ করবে, খুব ভালো।
কিভাবে ব্যবহার করবেন এইটাই বিষয়। এই সাবানটা হলো কজিক সান সাবান, এই যে কজিক সান সাবান, এই যে কজিক, এটা খুব ভালো একটা সাবান। এই সাবানের দ্বারা কিন্তু অনেক দাগও চলে যায় হালকা হালকা, আর আপনি স্কিনটা খুব ক্লিন করে।
হ্যাঁ, এই এই সোপটা খুব হিট, কারণ হচ্ছে মানে সানটান এবং হচ্ছে স্পট রিমুভের জন্য অনেক হিট।
এই সাবানটা এই সাবানটা দিয়ে ভালো করে মুখটা ধুবেন, দেখবেন অনেক ফেনা হয়, ঠিক আছে। এবং এইভাবে স্কিনটা নিয়ে এরকম ম্যাসাজ করবেন, একটু রাব করবেন, করে তারপরে মুখটা ধুয়ে একটা সুতির কাপড় দিয়ে মুখটা দিয়ে, হ্যাঁ, তারপরে ক্রিমটা দিবেন প্রতিদিন রাতে, প্রতিদিন রাতে পুরো মুখে দিবেন।
একটু রাফ করবেন হালকা, এতে করে কিন্তু ব্ল্যাক হেড হোয়াইট হেডসও রিমুভ হয়ে যায়। ক্রিমটা অ্যাপ্লাই করবেন,
দেওয়ার পরে তারপরে আপনি এমন যেন না হয় যে আপনি দিয়েছেন শুয়ে পড়া যাবে না, তাহলে তো কাজ করবে চাদরে, আপনার ধুইতে হবে না, চাদর ফর্সা হয়ে যাবে, বালিশ ফর্সা হয়ে যাবে।
ইনস্ট্যান্ট শুয়ে পড়া যাবে না,
যাই হোক এরকম যেন না হয়, আপনি আধা ঘন্টা এক ঘন্টা একটু পায়চারা করেন, একটু আমাদের শপিং গাইডে আমাদের শপিং গাইডের ভিডিওগুলো দেখতে থাকেন আপনি, তারপরে আপনি শুয়ে পড়েন, তারপরে এই সাবানটা দিয়ে আবার সকালে মুখ ধুয়ে ফেলেন, শেষ আলহামদুলিল্লাহ।
বা শোয়ার আধা ঘন্টা এক ঘন্টা আগে অ্যাপ্লাই করেন। ওকে, শেষ।
যদি কাজ হ্যাঁ তাদেরটাও বলে দিচ্ছি, এই সাবানটা দিয়ে ভালো করে মুখ ধুবেন, ধোয়ার পরে একটু ম্যাসাজ করবেন এবং প্রতিদিন রাতে দিবেন ঠিক ওরকমই।
যাদের মেস্তার প্রবলেম তাদের এটা একটু বলে দেন ভাইয়া, তারা হচ্ছে এইটা একই নিয়ম
হ্যাঁ, আবার শুয়ে পড়বেন একটু শুকায়, তারপরে দিনের বেলা দুপুরে গোসলের পরে যাদের একদম ডিপ মেস্তা আছে, বারো বছর আগের মেস্তা আছে, মেস্তা যাচ্ছেই না, তারা দিনের বেলা দুপুরে গোসলের পরে শুধু দাগের জায়গায় দিবেন।
দিয়ে রাখবেন
বিশেষ করে মেসেজ মেস্তাটা কিন্তু গালের উপরের অংশে হয়।
উপরে অংশ।
আর খেয়াল রাখবেন আরেকটা বিষয়, মেস্তা কিন্তু একটা রোগ, সেটা চামড়ার উপরের অংশে হয়, ঠিক আছে? ভয়ের কোনো কারণ নেই, এটা একদম মরণবেদী কোনো রোগ না।
সো রিমুভ করা সম্ভব।
হ্যাঁ, খারাপ লাগে দেখতে, আপনার চেহারাটা অনেক ফর্সা, অনেক সুন্দর, কিন্তু দেখা গেল এখানে একটা দাগ হয়ে গেছে, কেমন যেন লাগে না। যাক, ওইটাও লাগবে না ইনশাল্লাহ, চলে যাবে এই মেস্তার ক্রিমের দ্বারা। আর আমি দাম বলে দিচ্ছি এগুলো। আর এই লোশনটার কথা বললাম, এটা কসমিক গার্ল লোশন, এটা থাইল্যান্ডের একটা লোশন, এটা থাইল্যান্ডের একটা লোশন, এটার দাম থাকছে চারশো টাকা।
ইন্ডিভিজুয়াল চারশো টাকা লোশন,
আর ক্রিমটার দাম থাকছে হলো আপনার সাতশো টাকা, আর সাবানটার দাম থাকছে হলো তিনশো টাকা।
সাতশো টাকা, তিনশো টাকা,
এই হলো এক হাজার টাকা, আর লোশন হলো চারশো টাকা, চোদ্দশো টাকা।
চারশো, চোদ্দশো টাকা।
সঙ্গে আপনি একটা এই লিপ মাস্ক ফ্রি পাচ্ছেন।
লিপ মাস্ক ফ্রি পেয়ে যাবেন,
এটা কি লেন্সিনা, কোরিয়ান, কোরিয়ান খুব ভালো।
লেন্সের কোরিয়ান
হ্যাঁ, এটা গিফট দিচ্ছি বলে যে কম দামি দিব তা না, ভালো জিনিস দিব যেন মনে রাখেন, ঠিক আছে?
ভালোটাই দিচ্ছে।
এই হলো চোদ্দশো টাকা কম্বো। এখন আমি বলে দিচ্ছি, আপনি যদি চান আপনি সাবানটা আলাদা নিতে পারবেন তিনশো টাকা।
তিনশো টাকা।
আপনি যদি চান যে ভাই আমার তো সাবান আছে, কিন্তু আমার একটা ভালো ফেস ওয়াশ আছে, আমি নিট্রোজেনের একটা ফেস ওয়াশ ব্যবহার করি, আমি একটা পন্সের ফ্রেশ ব্যবহার করি, হ্যাঁ চোখ বন্ধ করে ভালো, এগুলি ভালো প্রোডাক্ট ব্র্যান্ডের, তাহলে আপনার সাবান লাগবে না, আপনি শুধু ক্রিমটাই ব্যবহার করেন সাতশো টাকা।
ফেস ওয়াশ আছে,
আর যদি বলেন যে আমি শুধু লোশন নিব, তাও নিতে পারেন।
লোশন হচ্ছে
তার মানে আপনি আলাদা আলাদা করে নিতে পারবেন। আর যদি কম্বোটা নেন একসাথে নেবেন হলো আপনার মাত্র চোদ্দশো টাকা, আর আলাদা আলাদা lip mask free, lip mask free.
চোদ্দশো টাকা, সাথে lip mask free. Okay, so viewers, এই অফারটা কিন্তু মিস করা যাবে না, উইন্টার স্পেশাল অফার চলছে ভাইদের। সো নিতে হলে চলে আসতে হবে কাশি জুয়েলারি অ্যান্ড কসমেটিক্সে।
এই যে এই যে এই নাম্বারটা, অবশ্যই এই নাম্বারটা।
উপরের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, যেটা ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার গ্রাউন্ড ফ্লোরে, শপ নম্বর পঁচাশি।
আরেকটা কথা বলি, অনেকের কিন্তু স্কিন ড্যামেজ থাকে, অনেক প্রবলেম থাকে, যে আপনি অনেক ক্রিমই আজকে বারো বছর চোদ্দ বছর যা ব্যবহার করতেছেন কিন্তু আসলে যাচ্ছেই না। অবশ্যই আমি ইউসুফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আমি আমার কন্ট্যাক্ট নাম্বার এটা, আপনি কোনো কিছু বলবেন না, যে যে আমার লোক ফোন ধরবে, অর্ডার দিবে, যেহেতু আমাদের দুইটা লোক আছে অর্ডার নেয়, আপনি বলবেন যদি সমস্যা হলে যে ইউসুফ ভাইকে ফোনটা দেন, আমি অবশ্যই সবার সাথে কথা বলি, বলবো, ইনশাল্লাহ চেষ্টা করবো সমস্যা সমাধান করার জন্য।
ওকে ওকে
আসলে সব কিছু করার মালিক তো আল্লাহ, তাই না? অবশ্যই আমাকে বলবেন, আমি যতটুকু পারি সমাধান দিব। ওকে।
ওকে, সো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।